আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই এবং অনেকে বলছেন যে এরা 50 বছরে, কেউ 100 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, মাঠে নামতে পারবে না, মুসলিম লীগ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। তো এখন আওয়ামী লীগ মাঠে নেই, তারপরে আওয়ামী লীগকে এত ভয় কেন? ওই একটা গল্প বলি। আমার এক ভাগিনা ছোট বয়সে, তো সে রাগ করে তার বাবা মাকে বলতেছে সে তাদের সাথে ঘুমাবে না, সে চলে গেছে অন্য রুমে একা। তো এখন কিছুক্ষণ পর তার বাবা মা বলতেছে যে তুমি কি ভয় পাইতেছো এখানে? সে বলতেছে না, আমি ভয় পাইতেছি না। তো ঠিক আছে ঘুমাও। তো কতক্ষণ পর আসলে তার ভয় লাগছে একা একা। তো সে নিচ থেকেই বলতেছে আবার যে আব্বু আম্মু তোমরা কি ভয় পাইতেছো? তারা বলতেছেন যে না, আমরা ভয় পাইতেছি না। বলতেছে না, তোমরা মনে হয় ভয় পাইতেছো, আমি চলে আসি বলে সে দৌড়ে আবার চলে আসে। আসলে সে নিজেই ভয় পাইতেছে। তো এখন এরা বলতেছে যে আওয়ামী লীগ আসতে পারবে না, আওয়ামী লীগ মাঠে নাই, আবার এদিকে কিন্তু ভয় পাইতেছে। আর যদি ভয় নাই পান আপনারা, তাহলে এই দলরে ভয় নিষিদ্ধ করলেন কেন? এবং যদি তারা মাঠে নাই থাকে, আসলে আওয়ামী লীগ তো মাঠে, গ্রামে গঞ্জে, বাড়িতে বাড়িতে সব জায়গায় আছে। তো আওয়ামী লীগ নাই বলাটা এটা একটা মানে সত্য না, এটা মিথ্যা বলা। আওয়ামী লীগ তো সব জায়গায় আছে, লক্ষ কোটি মানুষের দল আওয়ামী লীগ নাই বললে এটা বড় একটা মিথ্যা কথা হয়। এখন আপনি যদি ভয় না পান তাহলে তো তাকে নিষিদ্ধ করার প্রশ্নই ওঠে না। আসলে ভয় পান বলেই নিষিদ্ধ। এখন যদি কেউ জঙ্গলে যায় সেখানে বাঘের ভয় থাকতে পারে। এখন ঢাকার গুলিস্তানে বসে আপনি যদি বলেন যে না এখানে বাঘ আসতে পারে, খামচা দিতে পারে, এটা হাস্যকর হয়ে যায়। তো আমাদের রাজনীতিতে এখন আওয়ামী লীগ নিয়ে ওই আওয়ামী লীগকে বাঘ বানাই আর নাই, ওই গুলিস্তানে বসে আবার বলতেছেন যে না বাঘ আসতে পারে, সবকিছু একটা নাটকীয়তা তৈরি হয়েছে এখানে, মিথ্যের নাটকীয়তা। এখন আপনারা যদি এটা মানুষ নাই থাকে তাহলে এটা নোটিশ দিয়ে নিষিদ্ধ করার দরকার কি ছিল? এরা তো নাই, এবং সেটা আদালত দ্বারাও করা হয়নি, এবং যিনি করলেন তিনিও নির্বাচিত সরকার না। এখন কথা হলো যে সরকার নিজেকে বাঁচানোর জন্য আওয়ামী লীগের ভয়েই হোক যে অনেক কিছু তারা করতেছে, যেমন পুলিশ হত্যার বিচার, এইগুলো বন্ধ করে রাখছেন, মানে এটা হচ্ছে না।
তো এখন বঙ্গবন্ধু হত্যার বিচার ইন্ডিমিনিটি করে কিন্তু বন্ধ করে রাখা হয়েছিল। তো পরে কি হইলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসে ঠিকই এটা বাতিল করে ঠিকই বিচার করছে, ফাঁসি দিচ্ছে। তো এখন ওই বিশেষ করে যে পুলিশ হত্যা, তো পুলিশ হত্যা বন্ধ করে রাখতে পারেন, কিন্তু পরে অন্য সরকার বা আওয়ামী লীগ সরকার এসে যে এগুলো বাতিল করে আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতেও পারে, ফাঁসিও দিতে পারে, এগুলো অসম্ভব কিছু না। এখন পুলিশের কেউ কেউ অপরাধ করেছেন এটা সত্য, কিন্তু তাই বলে সবাই তো করেন নাই। আর যদি অপরাধ করেও থাকেন, আপনি মাইরা, হ্যাঁ, তার লাশ টাঙ্গাইয়া রাখবেন কলা গাছের সাথে, এটা তো ভয়াবহ একটা ব্যাপার। এখন জুলাই হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছেন তাদের জন্য সরকার অনেক কিছু করতেছে, কিন্তু এই যে পুলিশ যারা চাকরি করছেন, সরকারের অর্ডার ক্যারি করছেন, তাদেরকে মেরে ফেলা হলো, তাদের বিচার, তাদের পরিবারের কি অবস্থা, এইগুলো খবর নিচ্ছে না সরকার। এখন এক রাষ্ট্রে যদি দুই আইন চালু থাকে, তাহলে এই সরকার কি আসলেই নির্বাচিত সরকার কিনা, গণতান্ত্রিক সরকার কিনা? এবং প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগ না হয় স্বৈর শাসন ছিল তাদের, এখন তারা বিদা হওয়ার পর আপনারা যারা ক্ষমতায় আসলেন, তাদের এই যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস করে এই জুলাই অভ্যুত্থান করে লাভটা কি হয়েছে, পাবলিকের কি লাভ হইল? এখন আপনারা যারা ওই আমাদের দেশে যারাই ক্ষমতায় আসে, এরাই মনে করে তারাই শক্তিশালী, অন্যরা শেষ, এরা আর কোনোদিন আসতে পারবে না, মানে এদের কোনো ক্ষমতাই নাই, এখন আমরা যা ইচ্ছা তাই করব। এই মেন্টালিটি থেকে যদি সরে না আসে সরকার, তাহলে ওই যেই লাউ সেই কদু মার্কা রাজনীতি থাকবে আমাদের দেশে। এখন রাষ্ট্রের আইনের কাছে তো সবাই সমান। এখন একটি পরিবার যদি যার আয়ের উপর পুরা সংসার চলতো, তাকে মেরে ফেলা হলো, তার বিচার পাইল না, হ্যাঁ, তাকে সরকার কোনো সাপোর্ট করলো না, আবার এক পক্ষকে সাপোর্ট করলো, এই যে ভয়াবহ নীতি, এই ভয়াবহ নীতি কেন? আসলে সরকারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সরকারের ভয়, আওয়ামী লীগের ভয়। আর তারা আওয়ামী লীগের ভয়ে এইগুলো করছে নিজেকে যান বাঁচানোর জন্য। কিন্তু এটা তো সমাধান না, কারণ আওয়ামী লীগ যে আসবে না বা আওয়ামী লীগের সাথে সহায়ক শক্তি আসবে না, এটা তো আপনি বলতে পারেন না। আপনার কাছে সবচেয়ে বড় জিনিস হলো যে রাষ্ট্রের আইন, নিরপেক্ষতা, তো এগুলো যদি বজায় না থাকেন, তো আপনার যে গর্ত খুঁজছেন আপনি আওয়ামী লীগের জন্য, সেই গর্তে তো আপনিও পড়তে পারেন।
সো বিচার মানে তালগাছ মার্কা এই যে রাজনীতি, দয়া করে এগুলো বন্ধ হোক। আওয়ামী লীগ দোষ করেছে, যারা দোষ করেছে অবশ্যই তাকে আইনের আওতায় আনবেন, কিন্তু এর মানে এই না আপনি রাষ্ট্রে দুই আইন চালু করবেন, রাষ্ট্রের মানুষকে দুই ভাগে বিভক্ত করে বলবেন, আপনার পক্ষে যারা তাদের জন্য সু আইন, যারা আপনার বিপক্ষে তাদের জন্য কু আইন। তাহলে যেই সেই যেই লাউ সেই কদু মার্কা রাজনীতি করে কোনো ফায়দা তো হলো না মানুষের। যাই হোক, আশা করি সরকার তার নীতিতে, আদর্শে রাষ্ট্র সবার বড়, জনগণ সবার বড়, এই জিনিসটা যাতে প্রতিষ্ঠিত হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।